ঢাকা থেকে ঠাকুরগাঁয়ের দূরত্ব কত?
চারশো তিন কিলোমিটার।
ঢাকা থেকে গাজীপুরের দূরত্ব কত?
সাঁত্রিশ কিলোমিটার।
রংপুর বিভাগ।
রংপুর বিভাগ দুই হাজার দশ সালে।
দ্বিতীয় শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থী শাহিন ইসলাম চৌষট্টি জেলার নাম বলার পাশাপাশি বলতে পারেন ঢাকা থেকে জেলাগুলোর দূরত্বের কথাও। আরেকজন বলতে পারছেন বিভাগগুলো প্রতিষ্ঠিত হয়েছে কবে, আরেকজন বলছেন কোন জেলায় কি কি পর্যটন কেন্দ্র রয়েছে। নদীর দূরত্ব, টানেলের দূরত্ব, এমনকি জেলার নাম বললেই উপজেলার নামগুলো অনর্গল বলছেন ক্ষুদে শিক্ষার্থীরা।
বলেন তো, ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব কত?
চারশো পঁয়ষট্টি কিলোমিটার।
ঢাকা থেকে রংপুরের দূরত্ব কত?
তিনশো তিরিশ কিলোমিটার।
ঢাকা থেকে ঠাকুরগাঁয়ের দূরত্ব কত?
চারশো তিন কিলোমিটার। লক্ষ্মীপুর, মেহেরপুর, পিরোজপুর, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, শেরপুর, জামালপুর।
আমাদের যে নামকরা নদী পদ্মা, পদ্মা নদীর দূরত্ব কত?
একশো বিশ কিমি।
করতোয়া?
করতোয়া একশো ষাট কিমি।
মেঘনা?
মেঘনা দুশো ষাট কিমি।
ঠাকুরগাঁও সদর উপজেলার গড়ে এলাকায় গড়ে ওঠা সানলাইট এডুকেশনাল কটেজের শিক্ষার্থী তারা। সাধারণ জ্ঞানের প্রতিভাবান শিক্ষার্থীতে ভরপুর এই শিক্ষা প্রতিষ্ঠানটি।
বা চট্টগ্রামগুলো শুনতে চাই, রাঙ্গামাটিরটা বলেন তো।
রাঙ্গামাটি কাপ্তাই ঝুলন্ত সেতু সবলা জলপ্রপাত।
ফেনী?
ফেনী মুহুরী পয়েন্ট।
মানিকগঞ্জ হচ্ছে ঢাকা বিভাগের।
মানিকগঞ্জ বালিয়াটি জমিদার বাড়ি পদ্মা নদী।
আমি বড় হতে একদিন ডাক্তার হতে চাই।
ডাক্তার কেন?
কারণ অনেক অসহায় লোক আছে যে ওরা চিকিৎসা করতে পারে না। আমি অসহায়দের জন্য একটা হাসপাতাল দিতে চাই, বড় লোকদের জন্য একটা হাসপাতাল দিতে চাই।
এগুলো পড়তে কতদিন সময় লাগছে আপনার?
তিন দিন।
তিন দিনের মধ্যে এগুলো মুখস্থ করছেন। পড়া হয়ে কি হতে চাও বলো তো?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
পাঁচ বছর আগে গড়েয়া থেকে একটু দূরে গ্রাম এলাকায় গড়ে উঠেছিল প্রতিষ্ঠানটি। গত বছর গড়েয়া বাজারে নতুন দৃষ্টিনন্দন ক্যাম্পাসে এসেছেন তারা। কারিকুলামের পাশাপাশি প্রতিটি শিক্ষার্থী যেন এক একটি সাধারণ জ্ঞানের ভান্ডার।
আমি উপজেলা পারি, তারপরে জেলাগুলো বলতে পারি।
আমরা শুনতে চাই রংপুরের উপজেলার নামগুলো।
রংপুর সদর, বদরগঞ্জ, গঙ্গাচড়া, কাউনিয়া, মিঠাপুকুর, পীর পীরগঞ্জ, তারাগঞ্জ।
পঞ্চগড়ের?
পঞ্চগড় সদর, দেবীগঞ্জ, তেঁতুলিয়া, আটারি আটোয়ারি, বোদা।
ঠাকুরগাঁয়ের?
ঠাকুরগাঁও সদর, পীরগঞ্জ, পীরগঞ্জ, বালিয়াডাঙ্গি, রানীশংকৈল, হরিপুর।
প্রতিষ্ঠানটির শিক্ষকরা বলছেন মেধা বিকাশের জন্য এই উদ্যোগ নিয়েছেন তারা। বাচ্চাদের আগ্রহ তাদের আরও উৎসাহ দিচ্ছে। অন্যদিকে কারিকুলামের পাশাপাশি ব্যতিক্রম পাঠদানে খুশি অভিভাবকরাও।
আমি এইখানে বাচ্চাটাকে দিছি অন্য অন্য স্কুলের থেকে এটা একটু আধুনিক, মানে হচ্ছে আপনার কারিগরি শিক্ষার ভিতরে আপনার ও হচ্ছে কম্পিউটার শেখাচ্ছে, আপনার জ্যামিতিক আর্টিকেলগুলো বাইরে মাঠে নিয়ে শেখানোর চিন্তা ভাবনা আছে, আপনার হচ্ছে অ্যাবাকাস ক্লাস চলতেছে, এই জন্য আমি বাচ্চাটাকে এখানে ভর্তি করি।
ওরা হাসতে হাসতে খেলতে খেলতে মানে মজার ছলে খুব সুন্দর করে শিখতেছে। আমাদের এগুলা শিখাতে খুব ভালো লাগতেছে এবং তারা যে আগ্রহ দেখাচ্ছে এতে করে আমরা আবার বেশি উৎসাহিত হয়ে যাচ্ছি।
শিক্ষার্থীদেরকে সব দিক দিয়ে পারদর্শী বানাতে এই উদ্যোগ বলে জানালেন সানলাইট এডুকেশনাল কটেজের প্রতিষ্ঠাতা পরিচালক শেখ সিরাজ। জানালেন প্রতিষ্ঠানটিকে বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে কাজ করছেন তিনি।
যে আমরা দুই হাজার বিশ সালে সানলাইট এডুকেশনাল কটেজের যাত্রা শুরু করি। এর মাঝখানে আমরা বিভিন্ন বিষয়ে তাদেরকে এক্সপার্ট করার জন্য, অলরাউন্ডার বানানোর জন্য এক্সট্রা কারিকুলাম আমরা অ্যাড করেছিলাম। সেক্ষেত্রে প্রথম অবস্থায় আমাদের এটা ব্যাক পেতে হয়েছিল অনেকটা। এখন আলহামদুলিল্লাহ সবাই সাদরে গ্রহণ করেছে। তো সত্যিকার অর্থে আমরা বাচ্চাদেরকে অলরাউন্ডার বানানোর জন্যই আমরা আমাদের শিক্ষার্থীদেরকে এইভাবে করে প্রিপেয়ার করছি। আমরা সত্যিকার অর্থে এমন একটা স্বপ্ন দেখি যেখানে আমাদের প্রতিষ্ঠানে বারোশত শিক্ষক থাকবে, বিপরীতে শিক্ষার্থী থাকবে পনেরো হাজার প্লাস। এমন একটা স্বপ্ন লালন করি। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা পরিশ্রম করে যাচ্ছি যেন আমাদের শিক্ষার গুণগত মান এমন করে তুলতে পারি, গোটা বিশ্বের মধ্যে যেন সানলাইট এডুকেশনাল কটেজ নাম করা একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়।
A new horizon in education, Sunlight Educational Cottage.